আপনার প্রসেসরকে ওভারহিটিং থেকে বাঁচাতে দরকার একটা সিপিইউ কুলার, আর সেটা যদি হয় ডুয়েল টাওয়ার তাহলে তো কথাই নেই। Uphere ব্র্যান্ডের বাজেটের সেরা দুটি সিপিইউ কুলার নিয়ে আমাদের আজকের video. Uphere U P two K C eight C এবং Uphere U E two K C six dual tower এই কুলার দুটাতেই আছে দুইটি করে চমৎকার এআরজিবি ফ্যান। দুটো কুলারেরই fan speed six hundred to sixteen fifty R P M এবং fan air flow sixty eight C F M. Hydraulic bearing ফ্যানে আপনার সিপিইউ থাকবে কুল, কিন্তু নয়েজ হবে একদমই মিনিমাল। ইউনিভার্সাল কম্প্যাটিবল হয় আপনার প্রসেসর ইন্টেল হোক অথবা এএমডি, দুটি এয়ার কুলারই প্রসেসরের সাথে কম্প্যাটিবল হবে। Uphere U P two K C eight C এই কুলারের ইনসাইডে আছে ওয়ান টোয়েন্টি এমএম ফ্যান এবং আউটসাইডে আছে ওয়ান থার্টি এমএম ফ্যান। পাশাপাশি হিট পাইপ আছে আটটা এবং টিডিপি টু এইটি ওয়াট। অন্যদিকে Uphere U E two K C six এই কুলারে দুইটা ফ্যানই ওয়ান টোয়েন্টি এমএম আর হিট পাইপ আছে ছয়টা এবং T D P two sixty five watt. তাহলে আর দেরি কেন? Uphere ব্র্যান্ডের চমৎকার সব সিপিইউ কুলার পারচেজ করতে ভিজিট করুন Star Tech dot com dot B D.